Hello viewers, welcome to Front View. ALP notification already বেরিয়ে গেছে, ভ্যাকান্সি 5696, খুবই সামান্য। তো এটা নিয়ে অনেক জায়গাতেই অলরেডি অনেক বিক্ষোভ হয়েছে, অনেক অ্যাপ্লিকেশান জমা পড়েছে, রেল বোর্ডে অনেকে চিঠি করেছে। তো তারপরে এখনও পর্যন্ত সিট সংখ্যা তো বাড়েনি, ভ্যাকান্সি যা ছিল তাই রয়ে গেছে। এখনও পর্যন্ত যা হয়েছে, নোটিফিকেশান বেরোনোর পরে অনেক জায়গাতেই বিক্ষোভ হয়েছে এবং All India Loco Running Staff Association, যারা লোকো রানিংয়ে মানে লোকো পাইলটে যারা চাকরি করেন, তাদের যে association All India Loco Running Staff Association AILRSA, তার secretary general Mister K C James মহাশয়, তিনি চেয়ারম্যানকে বিশেষ করে চিঠি লিখেছিলেন এবং তার অ্যাপ্লিকেশান আমি দেখাচ্ছি। তার অ্যাপ্লিকেশানের পরে অনেকটা পরিবর্তন হয়েছে অবস্থানের। তো সিট সংখ্যা কিন্তু বাড়েনি, ভ্যাকান্সি যা ছিল তাই রয়েছে, কিন্তু রেল কিছু সাফাই দিয়েছে যে এরপরে আরও নোটিফিকেশান আসতে চলেছে, যেমন টেকনিশিয়ানের কথা বলা হয়েছে, বা এরপরে আরও এনটিপিসি নন টেকনিক্যাল পোস্টগুলোতেও আসবে। এবং রেলমন্ত্রীও তিনিও বলেছেন যে এবার থেকে নাকি অ্যানুয়ালি এক্সামগুলো হবে, মানে একসাথে আর বাল্কভাবে কোনো কিছু হয়তো বের হবে না, প্রতি বছর মানে অ্যানুয়ালি প্রসেসগুলো চলবে, অল্প অল্প করে প্রতি বছর নেওয়া হবে। তো যাই হোক, যদি সেটাও হয় তাও ভালো, কারণ এত অ্যাসপিরেন্টস, এত পরীক্ষার্থী আর সিট এত কম হলে খুবই মুশকিল। চাকরির জন্য যারা মানে আশায় বুক বাঁধছে তারা সবাই আশাহত হয়ে পড়বে, স্বাভাবিক ব্যাপার এটা। তো যাই হোক, আমার বক্তব্য এটাই যে এই ছিল টোটাল সামারি নোটিফিকেশান বের হওয়া থেকে এখনও পর্যন্ত যা অবস্থান। তো আগামী দিনে আবার রিক্রুটমেন্ট হতে চলেছে, অ্যাটলিস্ট রেলমন্ত্রীর কথা নিয়ে আমরা সেটা মনে করতেই পারি। তো সবাই যেভাবে যে উদ্যমে প্রিপারেশান নিচ্ছিলে, প্রিপারেশান নিতে থাকো, আশা করি সব ঠিকঠাকই থাকবে, সব ভালোই হবে। আবার আমি ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে, এলপির গাইডলাইন নিয়ে আমি আবার নতুন কিছু ভিডিও দেবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন।
We have recently completed the employment process for 1,50,000 new employees, and immediately after concluding that, we have started the new process from the selection of ALPs. This is the first step. There will be more employment opportunities in technical and non-technical popular categories and also in Group D. Instead of bunching everything together, our objective now is to have an annual process so that more and more people can get opportunities.